আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। পবিত্র মাহে রমজানের সকলকে শুভেচ্ছা ও মোবারক। আজকের যে বিষয়টি সেটা হচ্ছে vfs গ্লোবাল থেকে নতুন আর একটি আপডেট এসেছে। ইটালি ambassi যে আপডেটটি দিয়েছে সে আপডেটটি হচ্ছে appointment প্রত্যাশী যারা, তারা যাতে অপেক্ষা করে ইটালি ambassi থেকে তাদেরকে ডাকা হবে, তাদের সমস্ত ফাইল যাচাই বাছাই করে যদি সম্পূর্ণ ক্লিয়ার পায় তখনই তাদেরকে ডাকা হবে এবং ডেকে তাদেরকে appointment দেবে। স্বেচ্ছায় আমরা সম্ভবত ইদানিং হয়তো vfs গ্লোবালে প্রচুর পরিমাণে ফোন দেয় appointment এর জন্য, সেই কারণে এই আপডেটটা আবারও নতুন করে দিয়েছে পুরান আপডেটটা। এখন প্রশ্ন হলো, দুই হাজার তেইশের মার্চ মাসের ফ্লুসির যারা আমরা ভুক্তভোগী, দুই হাজার তেইশের ডিসেম্বরের যে ফ্লুসির যে ভুক্তভোগী, দুই হাজার চব্বিশের ফ্লুসির যে ভুক্তভোগীরা আমরা আছি, তাদের কি হবে? নতুন appointment যারা পাচ্ছে বা যাদের সামনে appointment দেবে এপ্রিল মাসে, যেই তাদের নতুন নোটিশ দেবে, তারা কিভাবে জমা দেবে, তাদের নাহলে একটা সমাধান দেবে। তবে আমাদের সমাধান কিভাবে আসবে? আমাদের তো প্রতিনিয়ত ইটালি ambassi আমাদেরকে এক প্রকার কোণঠাসা করে রেখেছে। ইটালি ambassi তে দুর্নীতি প্রচুর পরিমাণে ঢুকে গেছে, কারণ এর আগেও আমরা এই দুর্নীতির খবর জানতে পারছি যে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, কিন্তু আমাদের তারা এভাবে ঝুলিয়ে রাখার কোনো মানে নেই। নতুন করে আন্দোলনের ডাক দিয়েছে আটই এপ্রিল সকাল আট ঘটিকায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, যাতে প্রধান উপদেষ্টার সাথে আমরা কথা বলতে পারলে হয়তো আমাদের একটা সমাধান আসবে। প্রতিনিয়ত আমাদের এইভাবে ভোগার চাইতে একটা সমাধান আসলে দরকার। দুই হাজার তেইশ তেইশে ডিসেম্বর চব্বিশের যারা আছে সকলকে একই কাতারে রাখা হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে, হয় আমাদের রিজেক্ট করে দিক, অথবা আমাদের যাদের কাগজ সঠিক আছে তাদেরকে ভিসা দিয়ে দেখ। আমাদের এভাবে আর কতদিন, আজকে প্রায় দুই বছর যাবৎ আমরা ভুক্তভোগীরা আটকে রয়েছি। এভাবে যদি প্রতিনিয়ত আমাদের আটকে রাখে, আমাদের কোনো কাজ কাম করতে পারতেছে না, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমরা এর সমাধান চাই। আপনারা যারা ভুক্তভোগী আছেন সকলকে আমি অনুরোধ করব, আপনারা সকলেই একজোট হয়ে আট তারিখ যে আন্দোলনের ডাক দিয়েছে অবশ্যই আপনারা আসবেন। যেহেতু এটা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে হবে, সেহেতু সেখানে গেলে কোনো সমস্যা নেই। সেখান থেকে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। আমরা তো আর ambassi র সামনে আন্দোলন করতেছি না, যাতে আমাদের সমস্যা হওয়ার কথা না।
আমি সকলের উদ্দেশ্য করে বলবো, অবশ্যই আপনারা একত্রিত হয়ে আসুন, আমরা ওই আন্দোলনে যোগ দিই এবং আমাদের সমস্যার কথা তাকে জানাই। ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি এই সমস্যার একটা সমাধান হবে। যদিও আমরা এর আগেও কয়েকবার আন্দোলন করে সমস্যার সমাধান তো হয়ইনি, আরও বরঞ্চ সমাধান আরও সমস্যা বাড়ছে। আমরা একসময় পাসপোর্ট জমা দিয়েছি, আবার পাসপোর্ট রিটার্ন নিয়েছি, এখন অনেকে appointment পাচ্ছে না। যারা চব্বিশের মার্চের ফ্লুসি তারা তো একজন এখন তো appointment ই পাচ্ছে না। তাহলে তারা নতুন করে যারা পঁচিশে কাগজ বের হবে তাদের appointment, তাদের ডেট দিয়ে দিচ্ছে, তাদের appointment দিবে, অথচ আমাদের কি হবে? আসুন ভাই, সবাই মিলে একত্রিত হয়ে এটার একটা সমাধান যাই। অবশ্যই আপনারা আসবেন আন্দোলনে, যাতে আমরা এটার একটা সুষ্ঠু সমাধান করতে পারি।